এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। সকাল সকাল ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠতে বলতে আসলে এখন প্রায় আটটা বেজে গেছে। তারপরও গ্রামে এরকম বড় একটা নদীর পাড়ে এসে আবহাওয়া উপভোগ করতেছি। চারপাশের আবহাওয়াটা দেখেন কত সুন্দর চারপাশের আবহাওয়াটা। আকাশটা মেঘলা, যেহেতু শ্রাব- শ্রাবণ মাস। আর পাশেই হচ্ছে মেঘনা নদী, ওই পারে হচ্ছে বাঞ্ছারামপুর। আমি এখন আছি, দাঁড়িয়ে আছি আড়াই হাজারের এরিয়াতে। আর একটা জিনিস দেখেন, দেখেন সুন্দর একটা মাছরাঙা আছে, আপনাদের একটু দেখাই। এই যে দেখেন একটা মাছরাঙা, ক্যামেরাতে কেমন আসতেছে বুঝতে পারতেছি না বাবা। এই যে, এই যে মাছরাঙা, দূরে মাছ শিকার করার জন্য সে বসে আছে। আর পাশের আবহাওয়াটা, বাতাসটা প্রচুর পরিমাণে আহ ঠান্ডা লাগতেছে, মানে এই গরমের ভিতরেও সেই বাতাস লাগতেছে। সকালবেলা রোদ ছিল, রোদে ছিল হচ্ছে গরম। আমি আমার ছেলেকে নিয়ে চলে আসছি এখানে। তবে রাতে বৃষ্টি হয়েছে আজকে। বৃষ্টি হওয়ার কারণে বাইরে যা যা ছিল সবকিছু ভিজে গেছে রাতে। শীতের সময় এখানে যে খালি যে মানে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে সবুজ অংশটা, এই অংশটা হচ্ছে সম্পূর্ণ শুকিয়ে যায় শীতের সময়, এখান থেকে ওই দূর পর্যন্ত। আর এখানেও নদীর অনেকখানি অংশ শুকিয়ে যায়, কারণ এখানে আহ, নদী আরো দূরে আর কি, এদিকে অনেকের জমি আছে, এখানে প্রচুর পরিমাণে ফসল হয়, ধান হয় শীতের সময়ের। যদি কখনো সুযোগ হয় তাহলে এখানে এসে যে ধান কাটার মৌসুমে আপনাদেরকে এনে দেখাতে পারবো আশপাশের অবস্থাটা। এখন বাড়ির দিকে যাচ্ছি, এখন যাইতেছি বাড়ির দিকে। ও, টাটা।